হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো। আমি সামি আল জাহিদ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGEE8-এ। বন্ধুরা, আজকের পর্বে আমরা একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জীববিজ্ঞান দ্বিতীয় পত্র বইয়ের নবম অধ্যায় মানব ধারাবাহিকতা নিয়ে আলোচনা করব। বন্ধুরা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হল ভ্রূণের বিকাশ, তিনটি ভ্রূণীয় স্তরের পরিণতি এবং শিশু প্রসব। তাহলে চলো বন্ধুরা, আমাদের আজকের এপিসোডটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই আমরা আলোচনা করব ভ্রূণের বিকাশ সম্পর্কে। তোমরা ইতোমধ্যে জানো যে নারীর ডিম্বাণু ফেলোপিয়ান নালীর ঊর্ধ্বপ্রান্তে নিষিক্ত হওয়ার পর তা জাইগোটে পরিণত হয়। জাইগোটটি এরপর দ্রুত বিভক্ত হয়ে মরুলায় পরিণত হয়। সৃষ্ট মরুলা তখন ফেলোপিয়ান নালীর সিলীয় আন্দোলন ও ক্রমসংকোচনের কারণে 6 থেকে 9 দিনের মধ্যেই জরায়ুতে এসে পৌঁছায়। ততক্ষণে মরুলাটি ব্লাস্টোসিস্ট পর্যায়ে উপনীত হয় এবং এর চারদিকে জোনা রেডিয়েটা স্তরটি ট্রফোব্লাস্ট কোষ স্তরে পরিণত হয়। বন্ধুরা, জরায়ু প্রাচীরে যেখানে ব্লাস্টোসিস্টটি রোপিত হবে সেখানকার আবরণী টিস্যু ট্রফোব্লাস্ট নিঃসৃত এনজাইমের প্রভাবে বিগলিত হয়। এরপর ব্লাস্টোসিস্ট সেখানে নিমজ্জিত হয় আর এর ঠিক নিচেই থাকে যোজক টিস্যু স্তর। এরপর ছিন্ন জরায়ু প্রাচীর আবার নতুন করে সৃষ্টি হয় এবং একে ব্লাস্টোসিস্ট ঢেকে দেয়। বন্ধুরা, ট্রফোব্লাস্ট কোষস্তরটি পরবর্তীতে অনেকগুলো জটিল ধাপ অতিক্রম করে ভ্রূণের বয়স যখন 21 দিন শেষ হওয়ার পথে তখন অমরা সৃষ্টির মাধ্যমে ওই ভ্রূণটি মাতৃদেহের টিস্যুর সাথে এক অভিন্ন বন্ধনে আবদ্ধ হয়। বন্ধুরা, তোমরা হয়তো ভাবছ অমরা কি? বন্ধুরা, অমরা হলো মাতৃদেহ থেকে ভ্রূণে পুষ্টি সরবরাহের জন্য সম্মিলিতভাবে মাতৃটিস্যু ও ভ্রূণ গঠিত অঙ্গ। বন্ধুরা, অমরার কাজ হলো ভ্রূণ থেকে বজ্র পদার্থ অপসারণ করা, ভ্রূণের সুরক্ষা প্রদান করা, হরমোন ক্ষরণ করা এবং কিছু রোগের বিরুদ্ধে ভ্রূণদেহে প্রতিরোধ ব্যবস্থা সৃষ্টি করা। বন্ধুরা, প্রথম 2 সপ্তাহে ভ্রূণে ভ্রূণীয় স্তর ও বহিভ্রূণীয় ঝিল্লি যেমন কুসুমথলি, অ্যামনিয়ন, অ্যালান্টয়েস, কোরিয়ন প্রভৃতি সৃষ্টি হয়। এরপর তৃতীয় সপ্তাহে ভ্রূণে অমরা ও নাভিরজ্জু গঠিত হয়। ততদিনে ভ্রূণের নিউরাল নালী ও দেহখণ্ড বিকশিত হয়ে যায়।
বন্ধুরা, চতুর্থ সপ্তাহের শুরুতে ভ্রূণের রক্তবাহিকার সৃষ্টি হয়। এরপর মস্তিষ্ক বৃদ্ধি পেয়ে চোখের উৎপত্তি হয়। এই পর্যায়ে ভ্রূণের দৈর্ঘ্য থাকে 0.5 সেন্টিমিটার। বন্ধুরা, এরপর পঞ্চম সপ্তাহে ভ্রূণ একটি জীবের আকৃতি লাভ করে, কিন্তু দেখতে মানুষের মতো নয়। তখন ওই ভ্রূণের হাত পা কুড়ি আকারে থাকে, মাথা ও গলা সুস্পষ্ট থাকে এবং চোখ স্ফীত থাকে। এই পর্যায়ে ভ্রূণে একটি লেজ ও গলায় ফুলকারন্ধ্র থাকে। তো বন্ধুরা, একটি মজার বিষয় হলো ভ্রূণের এই দশায় সেটি মানুষ কিংবা অন্য কোনো প্রাণীর ভ্রূণ কিনা তা বোঝা যায় না। বন্ধুরা, ষষ্ঠ থেকে অষ্টম সপ্তাহ এই সময়কালে হাত পায়ের কুড়িগুলো হাত ও পায়ে রূপান্তরিত হয়। এছাড়াও ফুলকারন্ধ্রটি অদৃশ্য হয়ে যায়, লেজ সংকুচিত হয় এবং মাথাটি স্ফীত হয়ে মুখমণ্ডল মানুষের রূপ ধারণ করে। বন্ধুরা, এছাড়াও ওই সময় অস্থির আবির্ভাব ঘটে এবং বেশিরভাগ অন্তঃস্থ অঙ্গ অগঠিত অবস্থায় পরিস্ফুটিত হয়। বন্ধুরা, পরবর্তী 7 মাসে প্রধানত ভ্রূণের বৃদ্ধি ঘটে এবং অঙ্গগুলো পরিণত ও কার্যক্ষম হয়ে ওঠে। এই কারণে ভ্রূণের সুষ্ঠু পরিস্ফুটনের জন্য প্রথম 2 মাস অর্থাৎ প্রথম 8 সপ্তাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, তৃতীয় মাসে ভ্রূণের অঙ্গগুলো অনেকখানি সুগঠিত হয়ে ওঠে। তখন সে জরায়ুর ভেতর নড়াচড়া করতে পারে, পা দিয়ে লাথি দেয়, হাত দোলায় এবং মুখে ভাবভঙ্গি প্রতিফলিত হয়। এরপর চতুর্থ মাসে ভ্রূণ প্রায় 13 সেন্টিমিটার লম্বা ও 141 গ্রাম ওজনের হয়ে থাকে। তখন ওই পর্যায়ের মানব ভ্রূণকে ফিটাস বলে। বন্ধুরা, পঞ্চম মাসে এসে ভ্রূণের ওজন হয় প্রায় 227 গ্রাম। তখন ফিটাসের মাথায় চুল গজায় এবং স্টেথোস্কোপের সাহায্যে হৃদস্পন্দনও শোনা যায়। আর এই পর্যায়ে অমরা জরায়ুর অধিক অংশ দখল করে নেয়। বন্ধুরা, 6 মাস বয়সী ফিটাসের ওজন হয় প্রায় 681 গ্রাম। 6 মাস বয়সী এমন অপরিণত অবস্থায় ভূমিষ্ঠ হলেও ফিটাসকে সযত্নে ইনকিউবেটরে রেখে কৃত্রিম শ্বাস প্রশ্বাস চালিয়ে বাঁচানো যায়। বন্ধুরা, পরবর্তী 3 মাসে ফিটাস তার জন্মকালীন ওজন অর্থাৎ 3.17 থেকে 3.62 কেজি প্রাপ্ত হয়ে থাকে। এই সময় অমরা বিনষ্ট হতে থাকে। ফিটাসের রক্ত প্রবাহে অমরা ভেদ করে অ্যান্টিবডি ভেতরে প্রবেশ করে। তখন ফিটাসের মস্তিষ্কের বিপুল বৃদ্ধি ঘটে এবং অনেক স্নায়ুর সৃষ্টি হয়ে থাকে। বন্ধুরা, এই সময়টি ভ্রূণের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তখন গর্ভবতীদের বেশি পরিমাণ প্রোটিনযুক্ত খাবার গ্রহণ করতে হয়। তো বন্ধুরা, এই ছিল ভ্রূণের বিকাশ। বন্ধুরা, এই পর্যায়ে আমরা আলোচনা করব তিনটি ভ্রূণীয় স্তরের পরিণতি সম্পর্কে।
বন্ধুরা, আগের এপিসোডে তোমরা জেনেছ যে গ্যাস্ট্রুলেশনের ফলে এক্টোডার্ম, মেসোডার্ম এবং এন্ডোডার্ম এই তিনটি ভ্রূণীয় স্তরের সৃষ্টি হয়। এই এক্টোডার্ম, মেসোডার্ম এবং এন্ডোডার্মগুলো হলো ভ্রূণের গঠন ও বিকাশের যাবতীয় উপাদানের উৎস। তো বন্ধুরা, চলো এবার এই তিনটি ভ্রূণীয় স্তরের পরিণতি সম্পর্কে জেনে নেই। বন্ধুরা, প্রথমেই আমরা এক্টোডার্মের পরিণতি সম্পর্কে জানব। প্রাথমিক পর্যায়ে এক্টোডার্মের কোষ দিয়ে ভ্রূণের সমগ্র দেহের বাইরের আবরণটি গঠিত হয়। এক্টোডার্মের এই কোষ স্তর মেসোডার্মের মেসেনকাইম কোষের সাথে মিলে ভ্রূণের দেহের ত্বক গঠন করে, আর ত্বকের এপিডার্মিস গঠিত হয় এক্টোডার্মাল কোষ স্তর থেকে। বন্ধুরা, ত্বক থেকে উদ্ভূত বিভিন্ন গ্রন্থি, চুল, নখ, চোখের লেন্স ইত্যাদি এপিডার্মিস থেকে সৃষ্টি হয়। বন্ধুরা, এছাড়াও পৌষ্টিকনালীর অন্তঃপ্রাচীর এক্টোডার্মজাত কোষ দিয়ে আবৃত থাকে। আবার ঠোঁট ও মুখবিবরের আবরণ, বিভিন্ন মৌখিক গ্রন্থি, জিহ্বার আবরণ ইত্যাদিও এক্টোডার্ম থেকেই গঠিত হয়। এছাড়াও দাঁতের এনামেল, সকল সংবেদী অঙ্গ এবং কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র এক্টোডার্ম থেকেই সৃষ্টি হয়। বন্ধুরা, এখন আমরা মেসোডার্মের পরিণতি সম্পর্কে জানব। মেসোডার্ম এক্টোডার্ম এবং এন্ডোডার্মের মাঝামাঝি অবস্থান করে। ভ্রূণীয় বিকাশের প্রাথমিক পর্যায়ে মেসোডার্ম থেকে এপিমিয়ার, মেসোমিয়ার এবং হাইপোমিয়ার নামক তিনটি অংশের উদ্ভব হয়। এই অংশগুলো সুনির্দিষ্ট অঙ্গ গঠন করে। এপিমিয়ারের কিছু অংশ ত্বকের ডার্মিস এবং কিছু অংশ নটোকর্ড গঠন করে। আবার এপিমিয়ারের বাকি অংশ মায়োটোম গঠন করে, যেগুলো থেকে দেহের বিভিন্ন পেশি গঠিত হয়। বন্ধুরা, মেসোমিয়ার রেচন ও জনন অঙ্গ এবং সংশ্লিষ্ট নালীসমূহ গঠন করে থাকে এবং হাইপোমিয়ার প্রাণীর ঐচ্ছিক পেশি, হৃৎপিণ্ড, দেহগহ্বরের অন্তঃআবরণী, পেরিকার্ডিয়াম ইত্যাদি গঠন করে। এছাড়াও উপাঙ্গিক কঙ্কাল, যোজক টিস্যু, রক্তকণিকা, রক্তনালী, লসিকা, লসিকানালী, লসিকা গ্রন্থি, চোখের বিভিন্ন অংশ, দাঁতের ডেন্টাইল, বৃক্কের কর্টেক্স ইত্যাদি গঠিত হয় ভ্রূণের মেসোডার্মের মেসেনকাইমা থেকে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা এন্ডোডার্মের পরিণতি সম্পর্কে আলোচনা করব। বন্ধুরা, ভ্রূণীয় আর্কেন্টেরনের অন্তঃআবরণী ছাড়া বাকি সম্পূর্ণ অংশই এন্ডোডার্ম গঠন করে। এন্ডোডার্ম থেকে গলবিল, গলনালী, পাকস্থলী এবং অন্ত্র গঠিত হয়। সেই সাথে বৃক্ক ও অগ্নাশয়েরও আবির্ভাব ঘটে। গলবিলের পার্শ্বদেশ থেকে কয়েক জোড়া ক্ষুদ্র থলিকা উদ্ভূত হয়, যার মাধ্যমে মধ্যকর্ণ, টনসিল, থাইমাস এবং থাইরয়েড ও প্যারাথাইরয়েড গ্রন্থি গঠিত হয়।
আবার স্থলচর মেরুদণ্ডী প্রাণীদের ক্ষেত্রে গলবিল থেকে ল্যারিংস, ট্রাকিয়া ও ফুসফুসের সৃষ্টি হয়। এছাড়াও এন্ডোডার্ম থেকে মূত্রথলি, মূত্রনালী ও সংশ্লিষ্ট গ্রন্থিরও সৃষ্টি হয়ে থাকে। তো বন্ধুরা, আমরা তিনটি ভ্রূণীয় স্তরের পরিণতি সম্পর্কে জেনে নিলাম। এবার আমরা শিশু প্রসব সম্পর্কে আলোচনা করব। নিষেকের পর 10 সপ্তাহের মধ্যেই বাহ্যিকভাবে ওই ভ্রূণকে মানুষ হিসেবে শনাক্ত করা যায়। তখন আমরা এই অবস্থাকে ফিটাস বলে থাকি। জরায়ুতে ফিটাস প্রায় 38 সপ্তাহ অবস্থান করে, আর এই সময়কালটি হল গর্ভধারণকাল। শিশু প্রসবের আনুমানিক তারিখ নির্ধারণের জন্য 38 সপ্তাহের সাথে আরও 2 সপ্তাহ যোগ করা হয়, অর্থাৎ সর্বশেষ রজচক্রের প্রথম দিনের সাথে 40 সপ্তাহ যোগ করে গর্ভবতী নারীর সম্ভাব্য প্রসব দিন নির্ধারণ করা হয়। তবে প্রসব দিন 5 দিন আগে বা পরেও হতে পারে। যেমন ধরা যাক কোনো গর্ভবতী নারীর সর্বশেষ রজচক্রের প্রথম দিন হল 1 জানুয়ারি, তাহলে ওই নারীর সম্ভাব্য প্রসব দিন হবে অক্টোবর মাসের 7 তারিখ প্লাস বা মাইনাস 5 দিন। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো বন্ধুরা, মানুষের গর্ভাবস্থা কাল গড়ে 40 সপ্তাহ হয়ে থাকে। গর্ভাবস্থায় 12 সপ্তাহে অমরা থেকে প্রজেস্টেরন হরমোন নিঃসৃত হয়। এই হরমোনের প্রভাবে জরায়ুর সংকোচন বন্ধ থাকে। এভাবে গর্ভাবস্থায় রক্তে প্রজেস্টেরনের মাত্রা বাড়তে থাকে। বন্ধুরা, কিন্তু 38তম সপ্তাহে রক্তে প্রজেস্টেরনের মাত্রা হঠাৎ করেই কমে যায়। এর ফলে জরায়ু সংকোচনের প্রতিবন্ধকতা দূর হয়ে যায় এবং একই সাথে মায়ের অগ্রপিটাইটরি গ্রন্থি থেকে অক্সিটোসিন হরমোন এবং অমরা থেকে প্রোস্টাগ্ল্যান্ডিন হরমোন ক্ষরণ শুরু হয়। বন্ধুরা, 40তম সপ্তাহে এই দুই হরমোনের সক্রিয়তায় জরায়ুর সংকোচন ঘটে। এই সংকোচনের ফলে শিশু জরায়ু থেকে বাইরে আসতে পারে, আর এই প্রক্রিয়াটি হলো শিশু প্রসব প্রক্রিয়া। এই প্রক্রিয়াটি তিনটি ধাপে সম্পন্ন হয়। প্রথম ধাপে জরায়ু মুখ অর্থাৎ সার্ভিক্স 10 সেন্টিমিটার প্রসারিত হয়। এরপর দ্বিতীয় ধাপে ফিটাস জরায়ু থেকে বাইরে আসে এবং সবশেষে প্লাসেন্টা অর্থাৎ অমরা ও নাভিরজ্জু জরায়ুর ভেতর থেকে বাইরে নির্গত হয়। আর এভাবেই শিশু প্রসব প্রক্রিয়াটি সম্পন্ন হয়। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। আর সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8-এর সাথেই থেকো।
বন্ধুরা, এবারে চলো আমাদের আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। অমরা হলো মাতৃদেহ থেকে ভ্রূণে পুষ্টি সরবরাহের জন্য সম্মিলিতভাবে মাতৃটিস্যু ও ভ্রূণগঠিত অঙ্গ। চতুর্থ মাসে ভ্রূণ প্রায় ১৩ সেন্টিমিটার লম্বা ও ১৪১ গ্রাম ওজনের হয়। তখন ওই পর্যায়ের মানব ভ্রূণকে ফিটাস বলে। ভ্রূণের সুষ্ঠু পরিস্ফুটনের জন্য প্রথম ২ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। গ্যাস্ট্রুলেশনের ফলে এক্টোডার্ম, মেসোডার্ম এবং এন্ডোডার্ম সৃষ্টি হয়। জরায়ুতে ফিটাস প্রায় ৩৮ সপ্তাহ অবস্থান করে। এই সময়কালটি হল গর্ভধারণকাল। মানুষের গর্ভাবস্থাকাল গড়ে ৪০ সপ্তাহ হয়ে থাকে। প্রজেস্টেরন হরমোনের প্রভাবে জরায়ুর সংকোচন বন্ধ থাকে।